হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ খান এবং তানহা ইসলাম ভিভা লাইভে এসে সাকিব সিদ্দিক, আরোহী মিম এবং লামহার নামে এসব কি বলল? যদি আপনারা আজকের এই পুরো ভিডিওটি দেখেন তাহলে সবকিছু বুঝতে পারবেন এবং একেবারে ক্লিয়ার হয়ে যাবে এবং আরও জানতে পারবেন মিরাজ খান কি কি আপডেট দিল। বন্ধুরা, আপনারা সবাই জানেন সাকিব সিদ্দিক এবং আরোহী মিমকে নিয়ে প্রেমের গুঞ্জন উঠেছে এবং সেটা একেবারে মেনে নিতে পারছেন না মিরাজ খান। এজন্য মিরাজ খান একের পর এক আরোহী মিমের নামে বদনাম ছড়িয়ে যাচ্ছে। মিরাজ খান বলেছেন, খারাপ মানুষ সবসময় তাদের জায়গা বদল করে, এটাই স্বাভাবিক। কিন্তু কারো নাম ভেঙে বলেনি। তবে নাম ভেঙে না বললেও আমাদের জানার বাদ নেই যে কাকে তিনি এই কথাগুলো বলতে পারে। তবে এই ভিভার সাথে হুট করে কেন লাইভে আসলেন মিরাজ খান, এটা কি আপনি ভেবে দেখেছেন? চলুন আমরা সেই ভিডিওর একটু অংশ দেখে নিই।
আমি অনেক শাই।
আহ, ও কোনো নাটকই দেখে না, অনেকদিন ধরে কোনো নাটক আসে না আপনার। আচ্ছা, আমার।
তো বন্ধুরা, এদের মধ্যে হালকা পাতলা মনে হয় ভাব রয়েছে, কারণ বিবার সাথে নৌকাতে চড়ে ঘুরতে চায় মিরাজ খান। চলুন আমরা এখন শুনে আসি মিরাজ খান কি কি আপডেট দিল। তুমি রাস্তা কিন্তু বদলে দিয়েছে, সামনে 14 তারিখ উপলক্ষে কিছু নাটক এবং গান আসতে পারে। যারা এতদিন ধৈর্য ধরে বসেছিলেন তারা মনে হয় 14 তারিখ উপলক্ষে আপডেট নাটক পেতে পারেন এবং এটা নিশ্চিত করেছেন মিরাজ খান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।